যতবার ভিডিও ছাড়ি সবাই একটাই কথা বলে, সবার মন্তব্য একটাই, রাতের বেলার ভিডিও দেন কেন? রাত্রের বেলায় তো সামান্য আলোতে অনেক বেশি পরিমাণ দেখা যায়, এই জন্য দিনের আলোতে দিলাম। দেখেন এটা আসলে দিন আর রাত না, লেজার প্রজেকশনের আমাদের এই প্রযুক্তি যেটা, এটা হলো মডিফাইড দোকান তো আরও অনেক আছে, সবাই যেটা ব্যবহার করে সবারটাই হলো প্রজেকশন, একমাত্র লেজার প্রজেকশনটা বাংলাদেশে আমরাই আনছি। আর এটার যে আলো, এটার আলো দুনিয়ার কোনো কিছুর বিকল্প আর নাই, এটাই সর্বশেষ প্রযুক্তি, এটাই সর্বোচ্চ আলো। আমরা ইদানিং যতগুলো ভিডিও ছাড়ি কোনো ভিডিওর মধ্যে আমরা আলো দেখাই না, কারণ এর থেকে বেশি আলো সম্ভবই না। এটা হচ্ছে প্রিমিও 12 HID headlight, গাড়িটা ছিল রাজশাহীতে। উনি আলো পাচ্ছিল না, কারণ হচ্ছে হেডলাইটের যে অংশটাতে আলোটা বের হবে ওই জায়গাটা নিকেলটা ফ্যাকাশে হয়ে গেছিলো। তো একটা লাইটের দোকানে যাওয়ার পর ওখানকারই ওনারা হচ্ছে একদম হাই পাওয়ারই, ওনাদের বাসায় এটা হাই পাওয়ারই, যেটা আমাদের বাসায় হচ্ছে আমরা যেটাকে ইন্ডিকেটার বাল্বের সমমূল্য মনে করি, যেটা আমাদের কাছে 2500 টাকা, এটা ওনার কাছে নাকি 8000 টাকা রাখছে লো বিমের জন্য এক সেট, আর হাই বিমের জন্য রাখছে নাকি এটা 6000 টাকা। টোটাল 14,000 টাকা ওনার কাছ থেকে দুই সেট বাল্ব চার্জ করছে। তো লাগানোর পর উনি বলছে যে ভাই আলো তো হচ্ছে না। তো যেহেতু ওনারা সেল করার জন্য ডান হাত বাম হাত অজুহাত থাকবেই, তো অজুহাত দেখাইলো যে এইটা আপনি রাত্রেবেলায় গেলে ভরপুর আলো পাবেন, অনেক আলো পাবেন। তো উনি তো বুঝতে পারছেন না আমার আসলে কোনো কিছুই হচ্ছে না, মূলত আমার টাকাটাই জ্বলে গেল, চলে আসলো। তো শেষ পর্যন্ত উনি আজকে আমাদের কাছে আসলেন। আসার পর বললাম যে এখন দুইটা অপশন আছে, হয়তো আপনি পায়রাটা চেঞ্জ করে আমাদের থেকে এসআইডি পায়রা ক্লিয়ারটা নিতে পারেন, তবে এটাতে যে একেবারে খুব একটা বেশি আলো বাড়বে তেমন একটা না, কারণ এসআইডির একটা সর্বশেষ লিমিট আছে, কিন্তু প্রজেকশনের কোনো লিমিট নেই। তো উনি বললো তাহলে এটাই করে দেন। তারপরে দিলাম। ওনার হয়তো ওই যে বাল্ব তার থেকে সামান্য একটু কস্ট বেশি পড়ছে, বাট বাল্বের লাইফ টাইম কিন্তু 1 থেকে 1.5 বছর, আর এটার লাইফ টাইম হচ্ছে পুরো 5 বছর। এটা হচ্ছে এক্সট্রেল 14। ওনার আগে এলইডি প্রজেকশন ছিল, কিন্তু ওটা যে আলো এটা দিয়ে তার রাস্তা দেখা যায় না, ফগের মধ্যে খুব একটা আলো হয় না, কারণ এটা হচ্ছে নর্মাল একটা ফগ লাইট, কিন্তু এখানে ফগ প্রজেকশন করছে, লেজার প্রজেকশন করে দিচ্ছে।
এক্সিওর সাথে এই গাড়িটার মধ্যে আমাদের দারুণ একটা এক্সপিরিয়েন্স আছে। সেটা হচ্ছে যে যেখানে প্রচলিত ধারায় সবাই আমাদেরকে ইনবক্সে নক করে জিজ্ঞেস করে কি ডিজাইন করা যায়, কি করা যায়, রেট কত পড়ে, একটু আইডিয়া দেন। কিন্তু উনি সম্পূর্ণ ব্যতিক্রম। উনি ইনবক্সে নক করলেন, ভাই আপনাদের ফোন নাম্বারটা দেন আর অ্যাড্রেসটা দেন। দিলাম, আসলো। আসার পরে বললো যে ভাই আমাকে এই রকম করে একটা ডিজাইন করে দেন, আর প্রজেকশনের মধ্যে সর্বোচ্চ কোনটা আছে আপনি আমাকে সেটা দেখান, ওই কম দামি বেশি দামি এগুলো আমার দেখার দরকার নাই, আমাকে প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস দেন, আর এরকম ডিজাইন কি সম্ভব? বলছি হ্যাঁ সম্ভব। বলে দেন এটা করে দেন। এটা করার পর সত্যি এটা অসাধারণ একটা ডিজাইন হয়েছে।
কাস্টমার যেমন ছিল ডিজাইন তেমন হলো, এবং লেজার যে প্রজেকশনটা দিলাম আমরা সেটা তো অসাধারণ, এটা বলার মতো কিছুই নেই।
হ্যারিয়ার গাড়ির স্টক প্রজেকশন ফেলে লেজার প্রজেকশন করার একটা ভিডিও আমরা ফেসবুকে ছাড়ার পর প্রচুর মানুষের সাড়া ফেলে। সেখান থেকে অনেকের আগ্রহ হয়, অনেকে আমাদের দোকানে আসছে, অনেকেই কথা দিচ্ছে আসবে, অনেকেই আবার আসার কথা বলে কিন্তু আসে নাই, অন্যত্র কমের খোঁজে গেছেন। যারা মনে করছে সবই তো এক, এদের কাছে যেতে হবে এমন তো কোনো কথা নাই, উন্নত করাই দেখি একই রকমই হবে, হয়তো দামও কম হইতে পারে, তাদের মধ্যে উনি একজন।
পায়রা কেটে ফেলছে, সুপারগুলো দিয়ে নিকেল নষ্ট করে ফেলছে, এদিক দিয়ে কেটে এটা ঢুকাইছে, এদিক দিয়ে নিকেলের মধ্যে সুপারগুলো ফেলছে। আর এই হেডলাইটের আলোটা হলো অটো, এটা স্টিয়ারিং এর সাথে ঘুরতো, ভিতরে অটোটা ফেলে দিয়ে প্রজেকশনটা সুপারগুলো আর বালি দিয়ে আটকাই দিচ্ছে। আর হচ্ছে থাই গ্লাসে সিলিকন দিছে, এটা কিন্তু হেডলাইটের সিলিকন না। এটার প্রজেকশন ভিতরে ঢুকে গেছে, তারপরে হেডলাইটে পানি ঢুকতেছে। এই হলো কন্ডিশন। গতকালকে সেট করে আনছে কোথা থেকে যেন।
শেষ পর্যন্ত আমাদের কাছে আসছে, কিন্তু হেডলাইটটা বাদ করে দেওয়ার পরে। এরকম ভুক্তভোগী বা প্রতারিত উনি কিন্তু একা হন না। এর আগে আমাদের অনেকগুলো ভিডিওর মধ্যে আমরা অনেকজনের কথাই বলছিলাম, আমাদের সাথে দোকানে এসে কথা বলে গেছে, পরবর্তীতে আসবে বলছিল, কিন্তু অন্যত 500 টাকা কম কথা শুনেই উনি কাজটা ওখান থেকে করে নিচ্ছে। পরবর্তীতে যখন দেখছে আলো তেরা বাঁকা, উপরে যাচ্ছে নিচে যাচ্ছে, হেডলাইট ফিটিং হয় নাই, পানি ঢুকতেছে, তারপর এসে বলতেছে ভাই আমি তো বুঝতে পারি না, এই জন্য অন্য জায়গাতে করাইছিলাম, এটা একটু সমাধান করে দেন, আলোটা ঠিক করে দেন। আমরা ভিডিওগুলো ছাড়ার পর হিউজ পরিমাণ মানুষের আগ্রহ জাগে এগুলো করার প্রতি, আমাদেরকে নকও করেন, আমাদের সাথে যোগাযোগও করেন, বিভিন্ন ব্যাপারে খুঁটিনাটি জানতেও চান, পরামর্শ চান। তার পরবর্তীতে দেখা যায় আমাদের কাছে না এসে কাজটা অন্য কোথাও থেকে করে নিচ্ছেন এবং পরবর্তীতে সেই একই সমস্যার সম্মুখীন উনি হয়ে যাচ্ছেন। ভিডিও আপলোড করার পরে সর্বপ্রথম আমরা যে প্রশ্নের সম্মুখীন হই সেটা হচ্ছে দাম বলেননি কেন, দাম কি চিপাই যায় বলবেন কি না, বা আইডিয়া দেন একটা দাম কত হতে পারে, কিন্তু আমরা কিছু বলতে পারি না। কারণ হচ্ছে 3-4 মিনিট 5 মিনিটের ভিডিও শোনার মতো ধৈর্য বা দেখার মতো ধৈর্য আমাদের কাস্টমারদের নাই। সে জায়গায় 10 মিনিট 15 মিনিট ধরে যে বসে বসে এগুলা রেট বলবো সেই সুযোগ তো নেই বললেই চলে। ভিডিও আপলোড করবো কিন্তু দেখার মতো মানুষ খুঁজে পাবো না। কারণ হচ্ছে আমাদের কাছে প্রজেকশনই আছে টোটাল 10 আইটেমে, 7,000 থেকে 12,000 টাকা পর্যন্ত শুধু প্রজেকশন। লেজার প্রজেকশন আছে 12,000 থেকে 19,500 টাকা পর্যন্ত 4টা ভার্সনে। যে অ্যাঞ্জেলাইগুলো আমরা হেডলাইটের প্রজেকশনে বা লেজার প্রজেকশনে ইউজ করি গোল্ড রিংগুলো, এই গোল্ড রিংগুলো 700 টাকা থেকে শুরু করে 3500 টাকা দামের মধ্যে টোটাল 50টা প্লাস কোয়ালিটি আছে। এখন উনাকে আমি যদি একটা ধরে 3500 টাকা বলি, উনি শুনে আসমান থেকে পড়বে, আল্লাহ এত দাম। কিন্তু আবার যদি 700 টাকা বলি তাহলে উনি হয়তো খুব খুশি হয়ে যাবেন। কিন্তু এইটা নিয়ে করবে কি, 2 দিন বাদেই তো পুড়ে যাবে। এবং অন্যান্য দোকানদাররা তাই করতেছে, সেই 700 টাকার প্রোডাক্টটা নিয়েই 1500 টাকা বলতেছে।
আমাদের সার্ভিস অথবা প্রোডাক্ট নিয়ে যদি কারো ন্যূনতম কনফিউশন থাকে, আমি বলবো সেটার কোনো স্কোপই নেই। কারণ হচ্ছে তাল দেখিয়ে তিল দিয়ে দেওয়ার মতো কোনো স্কোপ এখানে নেই। কেননা এই প্রোডাক্টগুলো সরাসরি দোকানে এসে কালেক্ট করতে হবে, গাড়িতে সেট করে নিয়ে যেতে হবে, এখানে কুরিয়ারে দেওয়ার কোনো সুযোগ নেই। আর তাছাড়া আমরা যে ভিডিওগুলো করতেছি, ভিডিওগুলো পোস্ট করতেছি, ছবিগুলো পোস্ট করতেছি, এগুলো কিন্তু প্রত্যেকটাই কাস্টমারের সামনেই তোলা, কাস্টমারের সামনেই ভিডিওগুলো করা, এবং সেই সব কাস্টমারগুলো কিন্তু এই ভিডিওগুলো দেখতেছে, এই পোস্টগুলো দেখতেছে। যদি এখানে কোনো কারসাজি থাকে, এটা কিন্তু অবশ্যই ওনারা বিচার বিশ্লেষণ করতেন। আমাদের পেজের ৯,০০০ ফলোয়ারের মধ্যে ৫,০০০ই আমাদের কাস্টমার, এবং এই ভিডিও ছবিগুলো সবগুলোই এই কাস্টমারদের। আমাদের দোকানে আসার একেবারে সহজ ঠিকানা, এইটা হচ্ছে বাংলা মোটর মোড়। বাংলা মোটর মোড় থেকে বাংলা মোটর রোডে ঢুকলেই হাতের বাঁ সাইডে প্রথম বিল্ডিংটাই মমতাজ ম্যানশন। এই বিল্ডিংয়ের এই যে লাস্ট মাথায় জোবায়ের এন্টারপ্রাইজের এই যে সাইনবোর্ডটা, এর ঠিক ভিতরেই, ওই যে ভিতরে লাইট জ্বলতেছে ওই।